আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মাদানী জিন্দেগিতে এই সূরা নাসরটি নাজিল হয়েছে। এই সূরাটির একটি প্রেক্ষাপট রয়েছে, শানে নজুল রয়েছে। তাফসির করতে গেলে অবশ্যই শানে নজুল জানতে হয়। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার ভাইয়েরা, এই সূরা আন নাসরের শানে নজুল আমি পর্যালোচনা করলে দেখলাম তাফসীর ইবনে কাসিরের ভিতরে এই সূরা শানে নজুলটা দুইটি প্রেক্ষাপট আলোচনা করা হয়েছে। এক নম্বরটি হল, এই সূরা নাজিলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে জানিয়ে দিয়েছেন, হে নবী, এই সূরা নাজিল হওয়ার মাধ্যমে আপনার ইহকালীন জিন্দেগির পরিসমাপ্তি হবে, আপনি আখিরাতের জিন্দেগির জন্য সামানা রেডি করেন। কোন সুবহানাল্লাহ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত পরিবারের সদস্যদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন। যখন এই সূরাটা নাজিল হলো তখন নবীজি তার পরিবারের সদস্যদের সামনে তিনি বসে পড়েছেন। নবীজি বললেন, শোনো, আমার উপরে সূরা নাসর নাজিল হয়েছে। তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একশো চোদ্দটি সূরা নাজিল হয়েছে ধারাবাহিকভাবে। তার ধারাবাহিকতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সর্বশেষ এই সূরা আন-নাসরটা নাজিল হয়েছে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। সূরা নাসরটা নাজিল হয়েছে নবীজির সবার শেষে, নাজিল হয়েছে সবার শেষে। রাসূলুল্লাহ বললেন, শোনো, এই সূরা নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে পরকালীন জিন্দেগীর প্রতি ধাবিত করতেছেন। আমাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন এই সূরা নাজিলের মাধ্যমে আখিরাতের জিন্দেগীর সামানা তৈরি করার জন্য আল্লাহ পাক বলতেছেন। নবীজির কাছে যখন এই সূরা নাজিল হয়ে গেল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো, আমি আর বেশি দিন এই দুনিয়ার জমিনে থাকবো না। এই কথা যখন বলেছেন, ফাতিমা সিদ্দিকা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে ফেলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাকে কাছে ডাকলেন, ডেকে বললেন, ফাতিমা, কানে কানে জানি কি বললেন ফাতিমার। একটু পরে ফাতিমা একটু আগে কান্না করতেছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জানি বললেন। বলার সঙ্গে সঙ্গে ফাতিমা তার মুখটা আগের থেকে ভালো হয়ে গেল, তার মুখের ভিতরে হাসি চলে আসলো। কোন সুবহানাল্লাহ।
লোকেরা জিজ্ঞেস করলে, হে ফাতিমা, একটু আগে তুমি ক্রন্দন করলাম, একটু আগে তুমি কান্না করলাম, এখন আবার তুমি কেন হাসতেছ? তোমাকে রসুল কি কানে কানে বললাম? তখন ফাতিমা বললেন, শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পিতাজি বললেন, এই সূরা নাজিলের মাধ্যমে তাকে এই দুনিয়ার তার সমাপ্তি আখিরাতের জিন্দেগির জন্য আল্লাহ পাক তাকে ধাবিত করবেন। কিন্তু বিশ্বনবী বলেছেন, আমি আর এই দুনিয়াতে বেশি দিন থাকবো না। আমাকে তখন কানে কানে বললেন, শোনো ফাতিমা, এই দুনিয়ার জিন্দেগি ত্যাগ করার পর আমার আহাল পরিবার পরিজনের মধ্যে সর্বপ্রথম ফাতিমা তোমার সঙ্গে আমার মোলাকাত হবে। কোন সুবহানাল্লাহ। ফাতিমা বলেন, আমার কানে যখন রসুল আমার পিতা এই খবরটা দিলেন, সঙ্গে সঙ্গে আমার দিলটা ঠান্ডা হয়ে গেল, আমার মনটা ভালো হয়ে গেল, এই জন্য আমি হাসতেছি। আর দ্বিতীয় এর প্রেক্ষাপট হলো, এর শানে নজুল হলো যে এর মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, মুসলমান তোমাদের প্রতি যদি কোনো বিজয় আসে, তোমাদের জন্য যদি কোনো বিজয় আসে, দিনের বিজয়, তাহলে তোমাদের প্রতি আমি দুইটা দায়িত্ব দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, হে নবী আমি তোমার প্রতি, হে নবী আমি তোমার প্রতি, তোমার প্রতি আমি আল্লাহর সাহায্য, আমার সাহায্য এবং বিজয় দান করলাম। তোমার প্রতি যখন আমার সাহায্য এবং বিজয় আসবে, আসার পরে তুমি দেখতে পারবা ওয়ারাইতান্নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, তখন তুমি দেখবা যখন ইসলামের বিজয় হবে, যেমন সিরিয়ার বিজয় হলো, তদানীন্তন সময়ে রসুলের মাতৃভূমি মক্কা, নবীজিকে মক্কার ভিতরে মক্কার লোকেরা জুলুম নির্যাতন করে তাকে মদিনায় সফর করতে বাধ্য করেছিল, করেছিল কিনা? আল্লাহ পাক যখন এই মক্কা বিজয় করে দিলেন, তখন মক্কার লোকেরা দলে দলে ইসলামের পথে আসলো। এই কথাটাই আল্লাহ তাআলা আয়াতের ভিতরে জানিয়ে দিতেছেন, হে রাসূল আপনি দেখবেন যখন আমার পক্ষ থেকে কোনো সাহায্য আপনার উপরে আসবে, যখন ইসলামের বিজয় আসবে, তখন আপনি দেখবেন দলে দলে লোকেরা সায়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোকেরা ইসলামের মধ্যে দাখিল হবে। যখন দলে দলে দাখিল হবে, যখন ইসলামের বিজয় হবে, তখন তোমাদের দুইটা দায়িত্ব এবং কর্তব্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর অর্পণ করলাম। পয়েন্ট নাম্বার এক, আমার পয়েন্ট নাম্বার এক ছিল মুসলমানের বিজয় হলে তাদের দায়িত্ব কি হবে। সংক্ষেপে আলোচনা শেষ করব। আমি অনুরোধ করব পয়েন্ট তিনটা পয়েন্ট অল্প সময়ের ভিতরে আমি শেষ করব। এবার আল্লাহ পাক বললেন, মুসলমানের বিজয় হলে তোমাদের দুইটা দায়িত্ব এবং কর্তব্য আমি জানাই দিয়েছি। কার লাগায় মুসলমান শোনে আল্লাহ পাক বলেন, ফাসাব্বি বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক বলেন, যখন তোমাদের বিজয় আসবে তখন এক নম্বর কাজ হলো ফাসাব্বি বিহামদি রব্বিকা, তোমরা তোমাদের রবের শুকরিয়া আদায় করবে, রবের নিয়ামতের শুকরিয়া আদায় তোমরা করবে। এবং দুই নম্বরে তোমাদের দায়িত্ব হলো তোমরা আল্লাহর কাছে তোমরা তওবা ইস্তেগফার করবে, কারণ হলো ইন্নাহু কানা তাওয়াবা, আল্লাহ নিশ্চয়ই তোমাদের ক্ষমা করবেন, তিনি তওবা কবুল করেন। কোন সুবহানাল্লাহ। মুসলমানদের দায়িত্ব কয়টা হবে? এক নম্বরে তারা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, দুই নম্বরে তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ এই বিজয় আনতে গিয়ে আমরা যদি তোমার শানে কোনো বেয়াদবি করে থাকি অবশ্যই তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ সে ঘোষণাও দিয়ে দিয়েছেন, ইন্নাহু কানা তাওয়াবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি জানি সময় একেবারে অল্প। এবার আমি আপনাদের সম্মুখে হযরতে আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তেনাকে যখন আল্লাহ পাক তৈরি করলেন, তৈরি করার পর সমস্ত ফেরেশতাদেরকে যখন আল্লাহ পাক বললেন, হে ফেরেশতারা, হে ফেরেশতারা তোমরা সিজদা করো আদমকে। সমস্ত ফেরেশতারা সিজদা করল, কিন্তু আল্লাহর একজন ফেরেশতা, সে নাম হলো ইবলিস শয়তান, সে কিন্তু তাকে সিজদা করেছে নাকি? কথা বলে না, সে কিন্তু তাকে সেজদা করেনি। আল্লাহ পাক এই কারণে তাকে জান্নাত থেকে বের করে দিয়েছেন। আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বলেছিলেন, হ্যাঁ আদম, তুমি জান্নাতের ভিতরে বসবাস করো তোমার বিবিকে নিয়ে। আদম আলাইহিস সালাম তার বিবিকে নিয়ে জান্নাতের ভিতরে বসবাস করলাম। আল্লাহ পাক বললেন, আদম জান্নাতের ভিতরে বসবাস করো, খাও, সব কিছু পানাহার করো, কিন্তু একটা কথা তোমাকে মানতে হবে আদম এবং হাওয়া, এখানে একটা গাছ আছে, গাছটার নাম হলো গন্দম গাছ, গমের গাছ, গমের শীষের গাছ। খবরদার তুমি এই গমের গাছের কাছে যাবা না, আর বাকি যা আছে তুমি সব ভক্ষণ করতে পারবা। কিন্তু সে শয়তানের প্ররোচনায় ওই গাছের কাছে চলে গেছে। যা গাছের কাছে চলে গিয়ে শয়তান বলছে, আমি আল্লাহর কসম করে বলতেছি, আমি তোমাদের বন্ধু, তোমরা এই গাছের কাছে যাও। আল্লাহ যদি তোমাদেরকে নিষেধ করে থাকে, আল্লাহর নিষেধ মানার দরকার নাই। আল্লাহ তোমাদেরকে এই কারণে নিষেধ করেছেন, তোমরা যদি গন্ধম গাছের কাছে যাও তাহলে তোমরা সারা জীবন এখানের ভিতরে স্থায়ীভাবে জান্নাতের ভিতরে থাকবা। আল্লাহ এটা চান না, অথবা তোমরা ফেরেশতা হয়ে যাবা, এটা আল্লাহ চান না। এই কারণে আল্লাহ তোমাদেরকে এই গাছের কাছে যাইতে নিষেধ করেছেন। কন্যা নাউজুবিল্লাহ, ধোকা দিল। অবশেষে যখন তারা গাছের কাছে গেলাম, গাছের কাছে যাওয়ার পরে ওই গাছের ফল খাওয়ার সাথে সাথে তাদের আগে শরীরের ভিতরে নুরানি পোশাক ছিল, একে অপরের তারা লজ্জাস্থান দেখার কোনো সুযোগ ছিল না, কেউ কারো লজ্জাস্থান দেখার সুযোগ পেত না। নুরানি পোশাক আল্লাহ পাক তাদের পরনের ভিতরে আল্লাহ পাক পরিয়ে দিয়েছিলেন। কিন্তু আমার ভাইয়েরা যখন এই গন্ধম গাছের কাছ থেকে যখন তারা ফল খেয়ে ফেলেছেন, সাথে সাথে তাদের দেহ থেকে জান্নাতি পোশাকগুলো খুলে গিয়ে তারা একে অপরের লজ্জাস্থান দেখা শুরু করছে এবং তারা আল্লাহর কাছে লজ্জিত হয়ে গেছে। তখন আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আদম হাওয়া শোনো, আমি তো তোমাদেরকে নিষেধ করেছিলাম এই গন্ধম গাছের কাছে যাওয়া না, কিন্তু তোমরা তারপর আমার নিষেধকে তোমরা ওভারটেক করে কেন তোমরা এই গন্ধম গাছের কাছে গিয়ে থেকে তোমরা গেলা? তখন তারা বলল, আল্লাহ আমাদেরকে ইবলিশ শয়তান ধোকা দিয়েছে এবং আমার বিবি হাওয়া আমাকে এর জন্য পরামর্শ দিয়েছে, এই কারণে আমি এই গন্ধম গাছের কাছে গিয়েছি। এখানে একটি গুরুত্বপূর্ণ মেসেজ। আদম বললেন, দুইটা কারণে আমি গন্ধমের ফল খেয়েছি। আমার ভাইয়েরা একটু গুরুত্বপূর্ণ কথা বলবো, এখানে মনোযোগ দেন। আল্লাহ যখন আদমকে প্রশ্ন করলেন, হ্যাঁ আদম, কেন নিষেধ করার পরে তুমি এই গন্ধম গাছের ফল খাইলা, গমের শীষ তুমি কেন খাইলা? আদম তখন দুইটা কারণের কথা বললেন। এক নম্বর কারণ হলো ইবলিস আমাদেরকে বলেছেন, আর দুই নম্বর কারণ হলো আমার বিবি, আমার বিবি হাওয়া আমাকে প্রচারণা করেছেন, আমার বিবি হাওয়া আমাকে পরামর্শ দিয়েছেন, আমাকে তিনি বলেছেন, এই কারণে আমি খেয়েছি। দেখেন, আমরা পুরুষরা যত বড় ক্ষমতা হোক না কেন বিবির কাছে সবাই দুর্বল, দুর্বল কিনা? আদম আলাইহিস সালামও দুর্বল হয়ে গেছেন হাওয়ার কাছে। বলছেন, আমি হাওয়ার মায়ায় পড়ে হাওয়ার কথা রক্ষা করতে গিয়ে আর এই শয়তানের প্ররোচনায় পড়ে আমি ওই গন্ধম গাছের ফল খেয়েছি। আল্লাহ পাক বললেন, শোনো আদম এবং হাওয়া দুইজনে শোনো, তুমি হাওয়া একটা মারাত্মক ভুল করেছ, এই কারণে হাওয়ার এই ভুলের কারণে আল্লাহ পাক এই দুনিয়ার যত নারী রয়েছেন সমস্ত নারীদের আল্লাহ পাক এই হাওয়ার কারণে, এই ভুলের কারণে, ভুল পরামর্শ দেওয়ার কারণে দুনিয়াতে যত নারী সন্তান প্রসব করে সমস্ত নারীদের এই অপরাধের কারণে, হাওয়ার এই অপরাধের কারণে তাদের বাচ্চা প্রসবের সময় তারা কষ্ট পায়।
তারা কষ্ট পায়। এই কারণটা কারণটা বুঝতে পারছেন? হাওয়া আলাইহিস সালাম যে পরামর্শ দিয়েছিল আল্লাহ নিষেধ মানে নাই, এই পরামর্শ করার পরামর্শ দেওয়ার কারণে আল্লাহ হাওয়াকে শাস্তি দিয়েছেন এবং হাওয়ার উত্তরসূরি আমরা তাদের আমরা তার সন্তান এবং সন্তানাদিরা মহিলারা যখন বাচ্চা প্রসব করে এই হাওয়ার অপরাধের কারণে তারাও এই কষ্টটা ভোগ করে। আমার ভাইয়েরা, কথা কি ক্লিয়ার হয়েছে? কথা কি বুঝতে পারছেন? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সর্বশেষে আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম বলতেছেন, আল্লাহ আমরা যেহেতু ভুল করেছি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, আমাদের প্রতি যদি তুমি দয়া না করো, তাহলে আমরা তো ক্ষতিগ্রস্তদের ভিতরে অন্তর্ভুক্ত হয়ে যাব। আল্লাহ বললেন, আদম আর তোমাদের কোনো নিস্তার নাই, তোমরা জান্নাত থেকে বের হয়ে যাও, তোমরা দুনিয়াতে গিয়ে বসবাস করো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার ভাইরা, এইভাবে নবীরা তাদের কোনো গুনাহ ছিল না, এটা তার একটা হলো অপরাধ, একটা ত্রুটি, একটা ভুল। অনুরূপভাবে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করেছেন। বনি ইসরায়েলের দুইজন ব্যক্তি, তাদের ভিতরে একটা বিষয় নিয়ে কুরন্দল তৈরি হয়ে গেছিল। ওই রাস্তা দিয়ে হযরতে মুসা নবী যাচ্ছিলেন। যখন ওই বনি ইসরায়েলের লোকটা ওই মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা আল্লাহর পয়গম্বর, দেখো আমার সাথে এই ভাইয়ের একটা মতানৈক্য হয়েছে, সে আমাকে অমুক অমুক বলেছে, তার নামে সে মুসা আলাইহিস সালামের কাছে যখন কমপ্লেন করলেন, মুসা আলাইহিস সালাম তখন ওই লোকটির কথা শুনে, বনি ইসরায়েলের লোকের কথা শুনে ওই অপর একজন লোককে তখন সে তার একটা থাপ্পড় দিয়ে মুসা আলাইহিস সালাম ওই লোকটাকে একটা থাপ্পড় মেরেছেন। সাথে সাথে ওই লোকটা জমিনের মধ্যে পড়ে মারা গেছে, ইন্তেকাল করেছে। তখন আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে তখন তওবা করতেছেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি ওই কি বৃত্তির লোকটাকে হত্যা করে ফেলেছি, বুঝতে পারি না এই শয়তানের প্ররোচনায় তাকে আমি হত্যা করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তার এই ক্ষমার ব্যাপারটা সূরা কাসাসের ষোলো নম্বর আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি ফাগফার লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হে আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করে ফেলেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। অবশ্যই তো তুমি হলাম পরম দয়ালু, তুমি তো অত্যন্ত ক্ষমাশীল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই তওবা ইস্তেগফার করলে আমাদের কি লাভ হবে? রাসূলুল্লাহর জীবনে কোনো গুনাহ ছিল নাকি? কথা বলে না। নবীজির কোনো গুনাহ ছিল? তারপর আমাদের নবীজি প্রতিদিন, হাদিসের ভিতরে এসেছে, প্রতিদিন তিনি সত্তর থেকে একশো বার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি সংক্ষেপে একটি হাদিস আপনাদের সম্মুখে বলে আলোচনা করে আমি আজকের আলোচনা আমি শেষ করে দেব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ, আল্লাহর সাথে তিনি সরাসরি কথা বলতে পারতেন। এই মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, আল্লাহ, আমার বড় আশা হলো আমি একজন জাহান্নামী ব্যক্তিকে দেখতে চাই। আল্লাহ বললেন, মুসা ঠিক আছে। নবীদের ভিতরে সবচেয়ে জিদি ছিল হযরতে মুসা আলাইহিস সালাম। যখন জেদ ধরেছেন, আল্লাহ আমি একজন জাহান্নামী ব্যক্তিকে দেখতে চাই, আল্লাহ বললেন, ঠিক আছে মুসা, আগামীকাল সকালবেলা তোমার বাড়ির রাস্তার পাশে তুমি ওই ব্যক্তিকে দেখতে পারবা। মুসা আলাইহিস সালাম পরদিন সকালবেলা বাড়ির পাশে রাস্তার পাশে যখন তিনি যাচ্ছেন, তখন একজন লোককে দেখতে পেলেন। লোকটাকে দেখে মুসা আলাইহিস সালাম মনের ভিতরে একটু কষ্ট পেলেন, একটু তার দিকে একটু বিরূপ মনোভাব করলেন, পোষণ করলেন। লোকটার মনটা একটু খারাপ হয়ে গেল যে মুসা পয়গম্বর আমার সাথে কথাই বলল না। তখন ওই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা এবং ইস্তেগফার করেছেন। এরপরে মুসা আলাইহিস সালাম আবার তিনি দূর পাহাড়ে চলে গেছেন, যে বলছেন, আল্লাহ এবার তোমার কাছে আমার আরেকটা আরজি, আমি একজন জান্নাতি ব্যক্তিকে দেখতে চাই, তুমি দয়া করে মা করে আমাকে একজন জান্নাতি ব্যক্তি দেখাও। তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, বিকালবেলা আবার তুমি তোমার বাড়ির পাশের রাস্তার ভিতরে দাঁড়িয়ে থাকবা, রাস্তার পাশে দাঁড়িয়ে থাকবা, তাহলে তুমি একজন জান্নাতি ব্যক্তিকে দেখতে পারবা। এবার মুসা আলাইহিস সালাম জান্নাতি ব্যক্তিকে দেখার জন্য বাড়ির রাস্তার পাশে গেলেন। যাওয়ার পরে তিনি অবাক হয়ে গেলেন, সকালবেলা জাহান্নামী ব্যক্তির আকৃতিতে যে লোকটা এসেছিল তাকেই তিনি জান্নাতি ব্যক্তি রূপে দেখতে পেলেন। দেখার সাথে সাথে তিনি অবাক হয়ে গেলেন, আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারেন। আল্লাহকে ডেকে বললেন, আল্লাহ ব্যাপারটা বুঝলাম না, সকালবেলা জাহান্নামী ব্যক্তিকে দেখতে চাইলাম, তুমি এই লোকটাকে আমার সামনে হাজির করলা, এখন আবার জান্নাতি ব্যক্তিকে দেখতে চাইলাম, তুমি আবার একই লোককে আমার সামনে প্রেজেন্ট করলে, ব্যাপারটা কি?
আল্লাহ বললেন, হে মুসা, সকালবেলা যখন তোমাকে আমি আমার ওই জাহান্নামী ব্যক্তির সম্মুখে, তোমার সম্মুখে যখন আমি তাকে প্রেরণ করেছিলাম, তুমি তার সঙ্গে কথা বলনি, তুমি তার প্রতি গোসা করেছিলে, এই কারণে লোকটি অনুতপ্ত হয়ে আমার কাছে সে ক্ষমা প্রার্থনা করেছে, সে আমার কাছে মাপ চেয়েছে, আমার কাছে ক্ষমা প্রার্থনা করেছে এবং ক্ষমা প্রার্থনা করার কারণে আমি রব্বুল আলামিন তাকে জান্নাতি মানুষ হিসাবে অভিহিত করে দিয়েছি। কোন সুবহানাল্লাহ। সে এমন তওবা করেছে, আমার রহমত থেকে সে এক বিন্দু নিরাশ হয় নাই। যত গুনাহ করুক না কেন বান্দা আল্লাহর পক্ষ থেকে কখনো নিরাশ হওয়া যাবে না, যাবে না কি আল্লাহ পাক জানাইয়া দিয়েছেন। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে বান্দা, তুমি যত গুনাহ করো না কেন, খবরদার খবরদার হে বান্দা, গুনার পাহাড় যদি তুমি করে ফেলো, তুমি কখনো আমার রহমত থেকে তুমি নিরাশ হয় না, কারণ আমি তো আমি তোমাকেই তৈরি করেছি, তুমি গুনাহ করতে পারো। তোমার সাধারণ মানুষ গুনাহ করা হলো আমাদের স্বভাব, আর ক্ষমা করো ক্ষমা করো হলো আল্লাহর মেহেরবানি। কোন সুবহানাল্লাহ। সাথে সাথে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করে দিয়েছেন। এই জন্য আমার ভাইয়েরা, আমরা সব সময় তওবা ইস্তেগফার করে আমাদের জীবনটাকে আমরা সাজিয়ে ফেলব। আমার ভাইয়েরা, আমরা তো শুধু সারা জীবন তওবা পড়ে, আস্তাগফিরুল্লাহ পড়ে, বেশি থেকে বেশি করে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। হাদিসের ভিতরে এসেছে, যদি কোনো ব্যক্তি প্রতিদিন এরকম আস্তাগফিরুল্লাহ সব সময় পড়তে পারে, শুধু বাথরুম ব্যতীত, হাজত ব্যতীত সব সময় খেতে খামারে চাকরি বাকরিতে সর্বাবস্থায় তার যে ওয়াইজের আস্তাগফিরুল্লাহ থাকতে পারে, তা আল্লাহ রাব্বুল আলামিনের নবী হাদিসের ভিতরে বলেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেখুন সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া হলো ওই ব্যক্তি যে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, দোয়া করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করতে মোটেও দেরি করেন না। কোন সুবহানাল্লাহ।
এই তওবা কবুল হওয়ার শর্ত হলো পাঁচটা। এটা বলে শেষ করবে, এক দুই মিনিট লাগবে সর্বোচ্চ। তওবা কবুলের শর্ত হাদিস থেকে পেয়েছি পাঁচটা। নাম্বার ওয়ান, তওবা হবে আল্লাহর জন্য, মানুষকে দেখানোর জন্য তওবা করা যাবে না। দুই নম্বর হলো যে অপরাধের কারণে আল্লাহর কাছে তওবা করতেছি সেই অপরাধের জন্য নিজের অন্তর থেকে লজ্জিত হতে হবে এবং সেই গুনাহ আল্লাহর জন্য ছেড়ে দিতে হবে। এবং চতুর্থ নম্বরে হলো ভবিষ্যতে সেই গুনাহ করা যাবে না, এই দৃঢ় সংকল্প থাকতে হবে। পঞ্চম নম্বর হলো তওবা কবুল হওয়ার সময় অতিক্রান্ত হওয়ার আগেই তওবা কবুল হতে হবে, তওবা করতে হবে। এক নম্বরে তওবা কবুল হওয়ার সময় সূর্য পূর্ব দিকে অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত, পশ্চিম দিকে অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তওবা কবুল হয়। সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। সূর্য পশ্চিম দিকে অস্ত যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত তওবা করতে হবে। পূর্ব দিকে উদিত হলে পশ্চিম দিকে উদিত হওয়ার আগ মুহূর্ত হলো তওবা কবুলের শর্ত। এরপরে যদি কেউ তওবা করে তার তওবা আল্লাহ কবুল করবে না। এবং যখন মৃত্যু এসে যাবে, মৃত্যু যখন গড়গড়া করবে, এই সময় তওবা করলে তওবা কবুল হবে না। এই দুই সময় ব্যতীত আমরা সব সময় তওবা করলে তওবা কবুল করে নেবেন। খুব বলেন তো কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সর্বপ্রতি ভাই, আমরা যত গুনাহ করি না কেন আমাদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। আল্লাহর রহমত থেকে কখনোই নিরাশ হওয়া যাবে না। সংক্ষিপ্ত আলোচনা আমি এখানেই শেষ।